অন্ধকার জঙ্গলে একা একটি যুবতী মেয়ে আর এক বৃদ্ধের রহস্যময় রাত। কি হয়েছিল সেই রাতে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ঘন অরণ্য, রাতের অন্ধকার আর একা একটি মেয়ে। তার নাম নীলাঞ্জনা। গাড়ি নষ্ট, মোবাইলে সিগন্যাল নেই, চারদিক নিস্তব্ধ। বৃষ্টিতে ভিজতে ভিজতে সে এগিয়ে যায় বনের গভীরে। হঠাৎ দূরে এক ঝাপসা আলো। ভয়ে ভয়ে সে এগিয়ে যায়। দেখে একটি পুরনো কাঠের কুটির। সে দরজায় ধাক্কা দেয়। দরজা খুলে দাঁড়িয়ে এক বৃদ্ধ গম্ভীর গলায় বলেন, ভয় পেও না মা, ঘরে এসো। বৃষ্টিতে ভিজে কাঁপতে থাকা নীলাঞ্জনা ঘরে ঢোকে। বৃদ্ধ আগুন জ্বালায়, শুকনো কাপড় দেয় আর নিজে একপাশে বসে ধ্যান করতে থাকে। রাত আরও গভীর হয়ে গেছে। মেয়েটি ভাবে, এই পুরুষ তো একবারও কুনজরে তাকায়নি, বরং সে গভীর ধ্যানে বসে আছে। তখনই জানালায় আচমকা শব্দ। নীলাঞ্জনা আতকে উঠে, কে কে ওখানে? বৃদ্ধ ধীরে দাঁড়ায়, দরজা খুলে বাইরে তাকায়। ওরা এসেছে, সে ফিসফিস করে। ওরা কারা? যারা তোর পিছু নিয়েছিল, আমি তাদের আটকে রেখেছি। বৃদ্ধ মন্ত্র পড়তে থাকে। হাওয়ার শোঁ শোঁ শব্দ, জানালা দুলতে থাকে। হঠাৎ সব স্তব্ধ হয়ে যায়। নীলাঞ্জনা কাপা গলায় জিজ্ঞেস করে, তুমি কে? বৃদ্ধ চোখ বন্ধ করে বলে, আমি শুধু একজন প্রহরী, এই বনের পাহারাদার। ভোর হলে বৃদ্ধ বলে, তুমি এখন নিরাপদ, যাও মা। সে বের হয়ে কয়েক পা গিয়ে পেছনে তাকায়, কিন্তু সে কিছুই দেখতে পায় না। বৃদ্ধ লোকটিও নেই, ঘরটাও নেই, শুধু ফাঁকা বন দেখতে পায়। আর তখনই সে টের পায় তার গা শুকনো, শরীরে আর কোনো জ্বর নেই। সে বুঝে যায় বৃদ্ধ লোকটি মানুষ ছিলেন না, তিনি হয়তো এক অদৃশ্য রক্ষক ছিলেন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। এরকম রহস্য ও রোমাঞ্চকর গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।